কালকে তো ডিম হয়েছিল, ডিমের দুরকম আইটেম করেছিলাম। একটু মন টন খারাপ ছিল, মার সঙ্গে কথা বললাম রাত্রিবেলা একটু। তো যাই হোক, তা সকাল থেকে বেশ একটু দেরি হয়ে গেল বন্ধুরা আজকে, কারণ রাত্রিবেলায় অত তাড়াতাড়ি ঘুম আসেনি, আর একটু এডিটিংও ছিল, সব করতে করতে ভোর রাতে ঘুমিয়েছি, তারপরে একটু দেরি করে উঠেছি, যার জন্য আর পয়লা বৈশাখের দিন আজকে একটু তাড়াতাড়ি ভাবছিলাম আসবো, তা আসা হলো না। হ্যাঁ, বিকালের দিকে চলে এসেছি। আচ্ছা, বৌদি বলে যে টিফিন করবে, রান্না বান্না করতে হবে না। তা বৌদিকে তো এমনি প্রত্যেক মাসে ছাপা শাড়ি দেই, তোমরা জানো সবাই। তা এ মাসে বৌদির শাশুড়িকে কালকে যেমন বলছিলাম একটা শাড়ি দেবো, তা ওটা ছাপা শাড়ি দেবো না, ওটা জামদানি শাড়ি এনেছি একটা, খুব বেশি দাম না, আবার খুব কমও না, এরকম একটা শাড়ি এনেছি। আর কাকাকে একটা ডবল এক্সেলে বড় এই কলারওয়ালা জামা দেবো, গোল গলা জামা না, ভালো জিনিস, সুতির আছে ভালো। আর বৌদির জন্য একটা স্পেশাল গিফট আছে। বৌদি তোমার জন্য গিফট, খোলো। এটা বড় সাইজ, হাঁসকি দেওয়া আছে দেখো, এটা বড় সাইজ বৌদি, তাই না?
হ্যাঁ।
এর থেকে আর এক সাইজ আছে, নেইনি, যখন গ্যাসটা ফুরিয়ে যাবে তো করা যাবে। বার করো, বার করো, হ্যাঁ তলা থেকে বার করো। বন্ধুরা এই জনতা স্টোভটা বৌদিকে আমি গিফট করলাম। কোনো শব্দ হবে না, বুঝলো তো, গ গ করে কোনো শব্দ হবে না, হেভি জিনিস। কেন নতুন ভিতরে একটা পলতে আছে, আর তারপরে আর একটা সেট পলতে দিয়েছি দাদা। হ্যাঁ এই যে এই পলতেটাও দিয়েছে। পছন্দ হয়েছে দাদি?
হুম। অন্য একটা সেই।
তরমুজ নিয়ে এসেছি, প্রায় তিন কিলো ওজন। প্রত্যেকবারের মতো এবারও দেখে নিয়েছি। দেখো লাল লাল তরমুজ। প্রথমে তরমুজটা কেটে নিচ্ছি বন্ধুরা।
এই
আমি যাবো না কি?
কাকা তরমুজ খা,
হ্যাঁ আচ্ছা, না একটাই।
কালারখানা দেখো শুধু।
হ্যাঁ, হেবি রাত্রে।
কাকাকে তরমুজ দিয়েছি, আর কাকিমা এখন বাজার থেকে আসেনি, বৌদি শাশুড়ি এখন সবজি বিক্রি করছে। আমি আসার সময় কথা বলেছি, দুজনে আসলে দুজনকে একসঙ্গে গিফট করবো। মশলা মুড়ি করবো। আর আর ওই বৌদি যদি আসে, মশলা মুড়ি খুব পছন্দ করে, তবে একটু আমি তাড়াতাড়ি এসে গেছি। যাই হোক, পেঁয়াজটা কেটে নিচ্ছি বন্ধুরা।
বসে চলে আসছে। হুম, বলবো ভাত খাই।
আগেও বলেছি যে এই বৌদির স্বামী হচ্ছে আমার বন্ধু, সেই হিসাবে এনাদের বাড়ি আসি, সেই হিসাবে আমি বৌদিকে বৌদি বলে ডাকি, আর বৌদির শ্বশুর শাশুড়িকে আমি কাকা কাকিমা বলে ডাকি। তা দুজনকে দুটো গিফট দেবো আজকে, কারণ আজকে পয়লা বৈশাখ।
হ্যাঁ,
ডবল এক্সেল আছে, পোলো টি শার্ট কলারওয়ালা,
এ নেবো।
একদম পিওর কটনের আছে, দামি জিনিস। এই সাইজ তোমার হয়ে যাবে, পরো দেখি।
ঠিক আছে, ঠিক আছে,
ভালোই মানাচ্ছে তো, একদম ইয়ং লাগছে তোমাকে। কাকিমা তোমার জন্য একটা জামদানি শাড়ি এনেছি, ছাপা শাড়ি না কিন্তু, খোলো, হেভি জিনিস। হ্যাঁ একটু পাতলা আছে শাড়িটা, আমি ওর থেকে মোটা পাইনি, কারণ বৌদির জন্য মোটা শাড়ি আনবো, আর নইলে যদি না পারি অন্য কিছু আনবো।
খোলো খোলো খোলো
বৌদিকে স্টোভ গিফট করেছি, বড় স্টোভ। খোলো পাটটা একটু দেখাও, আমার মা দেখবে তো এগুলো।
খোলো।
পুরো পাটটা খোলো, এরম এরম করে ধরো।
এটা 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 এগুলো এগুলো সরু পাড়, উঁচি পাড়, উঁচি।
হ্যাঁ আমার চয়েস সবসময় এরমই হয়, আমি অত ইয়ে চয়েস করতে পারি না। কাকিমা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
কাকা তোমার জামা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বৌদি তোমার স্টোভ ঠিক আছে তো?
হুম।
পেঁয়াজ দিয়ে দিলাম। মিষ্টি চানাচুর, বৌদি মিষ্টি চানাচুর পছন্দ করো বলে মিষ্টি চানাচুর এনেছি। বাদাম, ভাজা বাদাম, অল্প করে সরষের তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না।
আর একদিন বন্ধুরা আলু কাবলি টাবলি করার ইচ্ছা আছে, ওদিনকে যেদিনকে টিফিন হবে সেদিনকে আলু কাবলি করব। আজকে এই সব আমাদের টিফিন। একটা বড় তরমুজ আছে, মশলা মুড়ি মেখেছি, আর নটা লাড্ডু এনেছিলাম, একটা খাওয়া হয়েছে, আটটা সাজানো হয়েছে, দশটা রোল, ক্ষীরের রোল, দশটা রসগোল্লা আর মশলা মুড়ি এখানে বৌদি খাওয়ার জন্য তুলেছি। এক বন্ধু কমেন্ট করেছে যে শুধু বৌদিকেই কেন খাওয়ায়। দেখো এখন দুপুরবেলা, আমার তো জান আমি কেন বললাম, আমার কালকে মন মতি ভালো ছিল না, রাতে ঘুমোয়নি, যার জন্য আমার উঠতে দেরি হয়েছে, আসতে দেরি হয়েছে। এখন এই সময়টা কাকা গিয়েছে ছাগল ধরতে, কাকিমা সবাই বাজার থেকে এলো, চান দান করে খাওয়া দাওয়া করছে, দাদা আশেপাশে আছে, পরে সবাই খাবে। এই না যে একজনকেই কোনো স্বার্থপরের মতো খাইয়েছি তা কিন্তু না, সবাইকে নিয়ে চলি। আমার চ্যানেলটা হচ্ছে ভিলেজ ফ্যামিলি।
এতগুলো টিফিন তো একা খাওয়া সম্ভব না, আমাদের বাড়িতে যে কজন মেম্বার আছে সবাই খাই আমরা।
বৌদি তরমুজ না মিষ্টি তো? বৌদি ধরো রসগোল্লা, ক্ষীরের রোল। বৌদি এটা লাইট মিষ্টি, দোকানদার বললো দশ টাকা পিস নিয়েছি। বৌদিকে আগের দিনকে একটা লাড্ডু খেয়েছি, পছন্দ হয় নাই। দ্বিতীয় দিনের লাড্ডুটা বৌদি ভালো লেগেছিলো তো, আজকে আবার একটা অন্য লাড্ডু এনেছি, এটা দেখি বৌদি পছন্দ হয় কিনা। বৌদি এটা একটা অন্য টাইপের লাড্ডু।
অনেক বড়, আমি হাফ কেটে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যতটুকু পারবে ততটুকুই খাও।
দেখো
কাকিমা মশলা মুড়ি।
দারুণ।
মিষ্টি খাবি? আজকের পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে রান্না করলাম না। ভাস্কর দা আজকে টিফিন নিয়ে এসছে, টিফিনগুলো ভালো হয়েছে।